হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। দেখেন আজকে কত সুন্দর সুন্দর পার্টি শাড়ি দেখাবো আপনাদেরকে আজকে। একেবারে অরিজিনাল ইন্ডিয়ান জিমিচু শাড়িগুলো, একেবারে আড়ি সুতার কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখেন এটা হলো ল্যাভেন্ডার কালারের উপরে, খুবই সুন্দর। আমি একটু পাড়টা দেখাই, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হবে পাড়ের ডিজাইনটা, পাড়টা থাকবে কাটওয়ার্ক করা। এটা হবে বডি ডিজাইনটা সম্পূর্ণ আড়ি সুতা এবং এখানে দেখেন রিয়েল স্টোনের কাজ করা আছে খুব সুন্দর করে। পুরো শাড়িটা দেখে আপনাদেরকে, দেখেন পুরো শাড়িটা দেখেন কত সুন্দর, একেবারে ল্যাভেন্ডার কালার উপরে। এই ডিজাইনটার ভিতরে কালার পেয়ে যাবেন চারটা, পুরো চারটা কালারই সুন্দর। আর আমরা প্রাইসটা বলে দিব, আজকের ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, দুইটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। একটা হলো আপনার কাশ্মীরি বারিশ শাড়ি থাকবে, আরেকটা হলো এটা হলো ইন্ডিয়ান জিমিচু। জিমিচুটা পেয়ে যাচ্ছেন একেবারে অফার প্রাইসে আমাদের থেকে। দেখেন এটা হলো পেস্ট কালার উপরে, কাজটা দেখেন কত সুন্দর। কাজটা দেখাই সামনে থেকে, দেখেন এই যে কাজটা দেখেন, পুরো শাড়ির কাজটা দেখেন সম্পূর্ণ সফট জিমিচুর উপরে, পুরো শাড়িটা অল ওভার কাজ করা থাকবে। এটা হলো পেস্ট কালার উপরে, পুরো শাড়িটা একেবারে অল ওভার কাজ করা। তারপর এটা হলো দেখেন, এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার উপরে কালারটা কত সুন্দর, একেবারে কাটওয়ার্ক পার করা থাকবে। পাড়টা কিন্তু কাটওয়ার্কের উপরে রিয়েল স্টোন দিয়ে একেবারে আড়ি সুতার কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ, কোনো জরি চমকির কাজ নেই শাড়িটার ভিতরে, সম্পূর্ণ সুতার কাজ। আর আজকের ভিডিওতে এই শাড়িগুলো একেবারে অফার একটি প্রাইজে দিব, যে শাড়িগুলো আপনার দশ হাজার বারো হাজার করে সেল করা হয়, আমরা এগুলো আজকে টেনের নিচে দিব আপনাদেরকে। আজকে টেনের নিচে থাকবে এই শাড়িগুলো, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন, চারটা কালারই অনেক সুন্দর। দেখেন এটা হলো লেমন কালার, লেমন কালারটা অনেক সুন্দর। আমরা চারটা শাড়ি ডিসপ্লে করে রাখছি আপনাদের জন্য, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এই ভিডিওতে একেবারে অফার প্রাইস। মাত্র দিচ্ছি আমরা এই শাড়িগুলো আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর একটা শাড়ি আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন চারটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, কালারগুলো কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারই সুন্দর। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের যে অনলাইন নাম্বারগুলো আছে অনলাইনে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। আমরা পরের ডিজাইনে চলে যাব, যেটা হলো আপনার কাশ্মীরি সুতার কাজ করা। হ্যাঁ এটা এইগুলো হলো কাশ্মীরি বারিশ শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এখানে ডিজাইন থাকবে আপনার, খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। এই শাড়িগুলো আমরা আজকে দিয়ে দেবো একটি অফার প্রাইসে। যে এই শাড়িগুলো আট থেকে দশ হাজার করে সেল করা হয়, আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের থেকে টেনের নিচে শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি আমি দেখাবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা শাড়ি একেবারে সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং সুতা এবং ম্যাচিং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন শাড়িটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, পুরো শাড়িটা, এটা হলো সি গ্রিন কালার। আমি কালারগুলো দেখাবো এবং প্রাইসটা বলে দিব। দেখেন এটা হলো ব্ল্যাক কালারের উপরে, ব্ল্যাকে ব্ল্যাক ম্যাচিং। তো অনেকে অনেক আপুরা ব্ল্যাক ম্যাচিং শাড়ি খুঁজতেছেন, অবশ্যই বলবো যে মরিয়ম শাড়ি ঘরে চলে আসুন। একদম আগামীকাল আমাদের মার্কেটটি সাপ্তাহিক বন্ধ থাকবে, আমাদের শপটিও সাপ্তাহিক বন্ধ থাকবে। যারা আসবেন বুধবার সকাল সকাল চলে আসবেন। তো আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের থেকে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে যারা শপে না আসতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন, অবশ্যই যারা শপে না আসতে চাই মানে না আসতে পারবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে হবে। দেখেন চেরি কালার, খুবই সুন্দর কালারটা, আর ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার করে, মাত্র সাত হাজার করে এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন ব্ল্যাকে ব্ল্যাক ম্যাচিং, ডিজাইনটা চেঞ্জ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ ম্যাচিং স্টোন প্লাস ম্যাচিং সুতার কাজ করা থাকবে। দেখেন কাজগুলো দেখেন, এটা হবে বডিটা, এটা হবে পাড়ের কাজটা কত সুন্দরভাবে করা আছে। আর প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা। ভালো লাগলে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা যারা শপে না আসতে পারবেন, দেখেন হোয়াইট কালার, হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে ম্যাচিং স্টোনের কাজ করা আছে, ম্যাচিং সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা শাড়িটা, এবং সাথে ম্যাচিং স্টোনের কাজ করা আছে। প্রাইস মাত্র সাত হাজার টাকা। এই কাশ্মীরি বারিশ শাড়িগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন একেবারে অফার একটি প্রাইসে। তো অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। দেখেন সি ব্লু কালারটা অনেক সুন্দর। দেখেন এটা হবে বডির কাজটা, পুরো বডিটাই থাকবে একেবারে ম্যাচিং স্টোন প্লাস ম্যাচিং সুতার কাজ করা। আর ফ্যাব্রিকটা হবে ওয়েটলেস জর্জেট, ফ্যাব্রিকটা থাকবে ওয়েটলেস জর্জেটের উপরে। দেখেন মেরুন কালার, এটা হলো ডিজাইনটা চেঞ্জ হবে মেরুন কালারের উপরে, খুবই সুন্দর, একেবারে অল ওভার কাজ করা শাড়িগুলো, খুবই সুন্দর শাড়িটা। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা দেখেন আমরা পরেরটা ব্ল্যাকটা দেখেন, পাড়টা থাকবে কাটওয়ার্ক পাড়, এটা একদম কাটওয়ার্ক পাড়ের উপরে, একেবারে ব্ল্যাকে ব্ল্যাক ম্যাচিং স্টোনের কাজ করা আছে, পাড়টা কাটওয়ার্ক পাড়ের উপরে। আমি একটু কাজগুলো দেখে দেখেন বডির কাজগুলো দেখেন কত সুন্দর, পুরো বডিটা হবে এরকম। আর এই যে আপনার পাড়টা দেখেন, পাড়টা থাকবে এরকম কাটওয়ার্কের উপরে। আর প্রাইসটা থাকবে মাত্র সাত হাজার। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, সরাসরি আমাদের শোরুমে চলে আসুন যারা শোরুমে আসতে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।